জামায়াত, এনসিপি, খেলাফত ইসলামী আন্দোলন সহ আটটি দলের সম্ভাব্য যুগপৎ আন্দোলন। প্রশ্ন উঠেছে, কেন হঠাৎ এই যুগপৎ আন্দোলন? এই আন্দোলনের লাভ ক্ষতি কি? এ নিয়ে উদ্যোক্তাদের মধ্যে দোটানাই বা কেন? জাতীয় ঐকমত্য কমিশনে বিএনপি যেসব বিষয়ে বিরোধিতা করছে, যুগপতের সংবাদে নাম আসা আটটি দল সেগুলোই দাবি আকারে আনছে বলে প্রতীয়মান হচ্ছে। জামায়াত আগে অন্যের নেতৃত্বে যুগপৎ আন্দোলন করেছে বা জোটবদ্ধ থেকেছে, এবার নিজেই উদ্যোগ নিয়ে বড় ধরনের রাজনৈতিক সামর্থ্য দেখাতে চাইতে পারে। বাংলাদেশের জুলাই সনদের বাস্তবায়ন সহ পাঁচ দফা দাবিতে জামায়াত, ইসলামী আন্দোলন ও বাংলাদেশ খেলাফত মজলিস সহ ধর্মভিত্তিক কয়েকটি দল যুগপৎ আন্দোলনের কর্মসূচি নিয়ে মাঠে নামছে। এই দলগুলো আঠারোই সেপ্টেম্বর থেকে বিক্ষোভের অভিন্ন কর্মসূচি শুরুর ঘোষণা দিয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের যুগপৎ আন্দোলনের কর্মসূচি অভিন্ন, কিন্তু তারা সেই কর্মসূচি ঘোষণা করছে পৃথক সংবাদ সম্মেলন করে। বাংলাদেশ খেলাফত মজলিস সহ গতকাল রোববার সংবাদ সম্মেলন করে যুগপৎ আন্দোলনের শরিক হিসেবে কর্মসূচি ঘোষণা করছে। দলটির ঘোষিত কর্মসূচি অনুযায়ী তারা আঠারোই সেপ্টেম্বর ঢাকা বিক্ষোভ মিছিল করবে। পরদিন উনিশ সেপ্টেম্বর বিক্ষোভ মিছিল করবে বিভাগীয় শহরগুলোতে, আর জেলা উপজেলায় তারা বিক্ষোভ মিছিল করবে ছাব্বিশে September. Rahat Billah, news desk.